মনে হয় বিদ্যুতে একটু ডিস্টার্ব করতেছে, এই কারণে যেখানে ডিস্টার্ব করতেছে সেখানে শ্রোতাদের মধ্যে একটু কম অন্য মনস্কতা আসছে। বিদ্যুতের কাজে যারা নিয়োজিত তারা তাড়াতাড়ি উঠে যান এবং বিদ্যুতে কি ডিস্টার্ব করতেছে আপনারা দেখুন, যেন শ্রোতাদের মধ্যে এই হইচইটা না থাকে।
আমরা যারা এদিকে আমরা একটু বসি, যারা কারেন্টের যারা জিম্মেদার আছেন আমরা ওখানে যাইয়া তাড়াতাড়ি একটা সংশোধনের ব্যবস্থা করেন। আমরা যারা এদিকে আমরা একটু বসে পড়ি, বসে পড়ি। বিদ্যুতের বাল্ব ডিস্টার্ব করতেছে, কারেন্টের মিস্ত্রি আপনি তাড়াতাড়ি ব্যবস্থা করেন, বাল্বগুলা ফেটে যাচ্ছে।
বিদ্যুৎ সাপ্লাইয়ের কাজে যারা নিয়োজিত আছেন তাদেরকে বলা হয়েছে তারা বিষয়টা দেখবেন। আর বাকি আপনারা যারা শোনার জন্য এসেছেন, বসেছেন, আপনারা নীরবতা বজায় রেখে বসে বসে পড়ুন। যেখানে কোনোখানে কোনো অসুবিধা থাকলে সে স্থান ছেড়ে অন্য স্থানে বসে পড়ুন। সবার সৌন্দর্য রক্ষা করুন, নিয়ম শৃঙ্খলা বজায় রাখুন। একটা কথা আমার তিক্ত অভিজ্ঞতার থেকে বলি, সেটা হলো শয়তান যখন দেখে কোনো ইসলামী সমাবেশে মুসলমানেরা কোরআন বুঝে ফেলতেছে, তখন সেখানে ডিস্টার্ব করার জন্য বহুমুখী ব্যবস্থা গ্রহণ করে থাকে। এর মধ্যে একটা ব্যবস্থা হলো বিদ্যুতের ঘাড়ে সোয়ার হয়। শয়তান যখন দেখে মানুষ কোরআন বুঝে ফেলতেছে, তখন যত পদ্ধতি অবলম্বন করে ডিস্টার্ব করার জন্য, এর মধ্যে একটা হলো বিদ্যুতের ঘাড়ে শয়তান সোয়ার হয়। এটা আপনাদের মনে রাখতে হবে। আর কিছুই নাই, এটা শয়তান শুধু বিদ্যুতের ঘাড়ে সোয়ার হয়েছে। সূরাতুল ফাতিহা কিভাবে ত্রিশ পারা কোরআন বোঝার জন্য উদ্বোধনী সূরা, এই কথাটা আমরা ইহদি শব্দের মাধ্যমে বুঝতে পারি, সিরাতে মুস্তাকিম শব্দের মাধ্যমে বুঝতে পারি। এই দুইটা শব্দের আলোচনাই আজকে সূরাতুল ফাতিহার মর্ম প্রসঙ্গে আমি আপনাদের